কাজ করতে গিয়া আর কাজ বাড়াইছি, একদম ছোট মানুষ হয়ে গেছি। কি একটা কাজ করছে দেখেন, এই যে কি সুন্দর শোপিসটা ভাঙ্গা, এই যে ডলফিনটা ভেঙে একদম চুরমার। দেখেন আরেকটুর জন্য টিভিটা বাইচা গেছে, না হলে টিভিটা তো লাগতো। এখন কিভাবে আসলে ভাঙছি বলি কাহিনীটা। উপরে হালকা আমার কাছে মনে হচ্ছে একটা মাকড়সা মনে হয়। আমি কি করছি, ঘর ঝাড়ু দিতে আইছি, এই যে ঘর ঝাড়ু দিয়া ওই যে কোনা দিয়ে একটা মাকড়সা দিয়ে ফালাইতে গেছি। ফালাইতে গিয়ে কি করছি, এই যে টপের মধ্যে এই মানে শোপিসটার মধ্যে লাগিয়ে গেছে। এই যে একটা ডলফিন, একটু উপর দেখাও তো, ওই যে ডলফিন সেম এরকম আরেকটা ছিল এই কোন এই কোনায়, ওইটার মধ্যে লাগিয়ে গেছে ঝাড়ুটা লাইগা পইরা একটা পড়ছে এখানে আর দুইটা পড়ছে এখানে। কপাল ভালো, এক ইঞ্চির জন্য টিভিতে লাগে নাই। সকাল সকাল এই মাত্র বাহির থেকে আসলাম, আইসা ভাবলাম যে আয়াতে ঘরটা একটু এলোমেলো করে ফেলছে, টিস্যু টিস্যু ফালাইয়া তো একটু ঝাড়ু দিয়ে নিয়ে পরে কিচেনে যাবো কাজ করতে। এখন কাজ করতে গিয়ে কাজ আরো বাড়াইছি, মেজাজটা এখন উনপঞ্চাশ হয়ে গেছে, খুব রাগ উঠতেছে নিজের প্রতি। কি সুন্দর একটা শোপিস, ডলফিনটা কত সুন্দর ছিল না, দুইটা, একটা এ পাশে আর একটা ওই পাশে। এখন কি করা, এই তো কাজ করতে গিয়ে আর কাজ বাড়াইছি সকাল সকালে একটা নিজের প্রতি নিজের রাগ উঠতেছে। তো এখন ফালাই, অবশ্য আরো ঘোরাঘাড় নিচে পড়ছি কিনা দেখতে হইব, কারণ আয়াত সারাক্ষণই নিচে থাকে, লাফালাফি ঝাপাঝাপি করে। তো বড়গুলো আগে টুকাইলাম, এখন ছোটগুলা খুঁজতেছি, বুঝছেন? এই হয়েছে অবস্থা। মেয়ে তো ছোট না, মা ওই ছোট। অবশ্য ইচ্ছা করে তার করি নাই, হয়ে গেছে। তো আমি না যখন পড়ার সময় হাত দিছিলাম যে দেখি ক্যাচ নি ধরতে পারি, তো ক্যাচেও লাগাল পাইলাম না, ওই রয়ে গেছে। মানে এটা ভাঙবো রিজিকে নাই, সেটাই হচ্ছে বড় কথা। স্কুল যে কবে খুলবে পিচ্চির যন্ত্রণায় সে হাসতেছে, বুঝছেন, পিছন থেকে ক্যামেরাম্যান কিন্তু সেই আয়াতি, বুঝছেন, হাসতেছে, বলতেছি স্কুল যে কবে খুলবো, বাসায় থাইকারে ভাই এই পনেরো দিনে মাথা মতো নষ্ট করে লেবার অবস্থা। মোবাইলে চার্জ শেষ হলে টিভি, টিভিটা একটু রেস্ট দেওয়ার জন্য সারাক্ষণ ধরে থাকতে আমি বলি মাঝে মধ্যে একটু রেস্টের দরকার আছে, ওইটা বন্ধ করলে আবার মোবাইল আর টিস্যু দিয়ে সারাটা ঘর এলোমেলো। আমি একটা রিলস ছাড়ছিলাম, হয়তো কেউ দেখছেন, যদি না দেখে থাকেন অবশ্যই আবার দেখতে পারেন। সে যে কি মানে স্কিফু করে রাখে বাসাটারে, দিনে দিনে মেয়েরা বড় হইতেছে আর দুষ্টামি মারতেছে। আর এক সপ্তাহ এরপরে স্কুল খোলা, এরপর আর কোনো বন্ধ নাই কিন্তু এই লং টাইমের জন্য। তখন বুঝবো না পড়াশোনা আর পড়াশোনা। এসব দেশে কেন যে এত বড় ছুটি দেয় পোলাপানের, আর মোবাইল ছাড়া তো তারা কিছুই বুঝে না, কিছুই বুঝে না। তাই তো মোটামুটি দেখলাম আর কিছুই নাই। এখন এখন একটু নিরাপদ যাও। এই যে এই যে লাভ দেওয়া দিয়ে শুরু হয়েছে, হাসে আবার হাসে, তার শোনাম বলতেছি হাসতেছে।
বাংলাদেশে বড়ইগুলো এখন Italy তে পাওয়া যায়। তো দোকানে গেছিলাম, গিয়ে দেখি বড়ই আসছে, সেজন্য মেয়ের জন্য অল্প কয়টা নিয়ে আসছি। অবশ্য জানি না মিষ্টি হবে কিনা, সেজন্য অল্প নিয়ে আসছি। সাড়ে সাত টাকা কিলো রাখছে বড়ইগুলা। দেখি এখন আয়াতকে নিয়ে দিই কি অবস্থা, ভালো মিষ্টি হয় কিনা না কিনা জানি না আসলে।
দাম যেমনই হোক তারপর তো এখন পাওয়া যায়, আগে এক সময় তো পাওয়াই যেত না, এখন সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো বড়িগুলো নাকি কালকে আসছে, সেজন্য নিয়ে আসলাম অল্প কয়টা, ভালোই লাগতেছে না। সম্ভবত মনে হয় মিষ্টি হইব, দিয়ে আসি বুড়িরে, দেখি কি বলে। আয়াত গর্দা, দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। হুম, একটা খায় দেখো তো মিষ্টি কিনা। এগুলোর নাম কি আয়াত? নাম কি এগুলা? বড়ই, বড়ই মিষ্টি। এই যে মামা একটা খাইতেছি, মামাটা মিষ্টি, তোমারটা কেমন?
মিষ্টি।
হুম, ইয়াম্মি। তাহলে খাও আর টিভি দেখো। তার প্রিয় নিচে না, কিন্তু নিচে ঠান্ডা লাগবে। পরে বসে বসে পরে কার্টুন দেখো, ওকে? এখন বলি আসলে কারো হচ্ছে থাকে পেটে বুক, কারো থাকে চোখে বুক। আমার জামার হচ্ছে চোখের মধ্যে বুক বেশি, তার অল্প জিনিস আসলে তার চোখে লাগে না। কেন বললাম এই কথা? কালকে রাত্রেবেলা একটু বাইরে গেছে, রাত্রেবেলা বলতে সন্ধ্যার দিকে বিকালবেলা বাইরে গেছে, তো তার কমলা চোখে লাগছে, আছে এক কিলো বা দুই কিলো নিয়ে আসি না, সে এক ঝুড়ি নিয়ে এসে পড়ছে। আচ্ছা, তো কালকে কিছু খাইলাম, এতগুলা এই ঠান্ডার মধ্যে মানে এত কমলা একসাথে কি নষ্ট হয়ে যাবে কেন? এটা কি কোনো কথা? এতগুলো আনার কোনো মানে আছে? না, তার পছন্দ হচ্ছে সেজন্য সে এক ঝুড়ি নিয়ে এসে পড়ছে। এরকম কাণ্ড প্রায় সময় করে। এমনিতে সচরাচর দেখা যায় সে বাজার করে না বা তার পছন্দ না, করতে চায় না, তো যখনই করে না মাঝে মধ্যে এরকম আজগুবি কাজ করে। আরেকটা উদাহরণ আমি দেখাই, একটু এদিকে ঘুরাও, করে রাখলাম। এই যে বলছি তাকে চালের গুঁড়া আনতে, আমি বলছি এক কেজি একটা চালের গুঁড়ার প্যাকেট নিয়ে আসবা, সে কি করছে পাঁচ কেজি ওজনের একটা চালের গুঁড়ার প্যাকেট নিয়ে এসে পড়ছে। ওই রোজ রোজ কে যাইবো? আমি রোজ রোজ কি পিঠা খাই, রোজ রোজ পিঠা বানানোর দরকার আছে? এটি আবার নষ্ট হইতো না এতগুলা। আরেকটা কাজ করছে বলি আপনাদের সাথে, আমার জামার কাহিনী বলি আজকে যেহেতু বলতে শুরু করছি। ওই দিন আমার একটা ব্লগ আছে অবশ্যই আমার চ্যানেলে, যে এশা নামাজ পড়তে গেছে, সে একটা কি একটা নিয়ে জিনিস নিয়ে আসছে, কেউ যদি না দেখে থাকেন অবশ্যই আমি ডিসক্রিপশনে ওই লিঙ্কটা দিয়ে দিব, ওই ব্লগটা দেখে নিন। এশা নামাজ পড়তে গেছে, পরে টরে সেরা সব ফ্রেন্ডরা মিলে মাছের দোকানে গেছে। সে মাছ আচ্ছা আছে ঠিক আছে, ফ্রিজে জায়গা আছে কিনা বা এক দুই কিলো নিয়ে আসে না, একবারে পনেরো কিলো মাছ নিয়ে এসে পড়ছে। তো রাগই করবো নাকি কিছু বলবো না শান্ত থাকবো আসলে বুঝা পাই না মাঝে মধ্যে। আমি পরে রাগ করে বলছি এই জন্যই তোমার দিই না কোনো কাজ করতে, যে যে কোনো একটা কাজ করতে যাও না মানে এতগুলা নিয়ে আসা করতে হয়, এটা কোনো কথা? এতগুলা এটা কেমন লাগে না? তো এই পরে কি বলে জানেন, এই জন্যেই আমি ইচ্ছা করেই করি যে তুমি নেক্সট টাইম আমার একটা কাজ না দাও। আমি কো চালাকি পূর্বগিরি পূর্বগিরি আসলে ওর বাজার করতে জানে না বা ইচ্ছা করি করে আমি জানি না। তো আমি আসলে খুব কমই দিই বসকে বাজার করতে, বেশিরভাগ আমিই করি। যদি পাঠাই না এরকম অদ্ভুত অদ্ভুত কাণ্ড করে আসে যে পরে আমার মেজাজ হটে জায়গা।